আমরা আসছি, মধ্যরাতে আকাশের দিকে তাকান, কিংবা আমাদের দূতাবাস খোলা আছে, আপনার পরিবারকে বাঁচানোর এটাই শেষ সুযোগ। এমন সব ভয়ঙ্কর বার্তা সম্বলিত SMS ঘুম হারাম করে দিয়েছে ইসরায়েলিদের। যেন ইরান ইসরায়েলকে বলতে চাইছে, এটাই তোমাদের জন্য শেষ সুযোগ। ভীত সন্ত্রস্ত ইসরায়েলিদের মনে পড়ে যাচ্ছে গত জুন মাসে ১২ দিনের যুদ্ধের কথা। সে সময় ইসরায়েলে নরক নামিয়েছিল ইরান। তেহরানের ব্যালিস্টিক মিসাইলের তাণ্ডব ইসরায়েলিদের মনে এখনও দগদগে স্মৃতি। আবারও শিগগিরই ইসরায়েলিদের সেই অভিজ্ঞতা দিতে যাচ্ছে ইরান। তবে এবার তার মাত্রা হবে আরও ভয়াবহ। আয়াতুল্লাহ খামেনির ভান্ডারে রেডি আছে এমন সব অস্ত্র যা কখনো আগে দেখেনি বিশ্ব। Iran Israel সম্ভাব্য সামরিক সংঘাতের আগে শুরু হয়েছে মনস্তাত্ত্বিক যুদ্ধ। নিজেদের ফোনে ভয় ধরানো সতর্কবার্তা পেয়েছেন হাজার হাজার ইসরায়েলি। ব্রিটিশ ফোন নম্বর ব্যবহার করে গত শনিবার অসংখ্য ইসরায়েলিকে টার্গেট করে একটি অজ্ঞাত ভীতি প্রদর্শন অভিযান চালানো হয়। এসব সতর্কবার্তায় ব্যবহার করা হয়েছে ইসরায়েলি নাগরিকদের ব্যক্তিগত তথ্য, এমনকি জাতীয় পরিচয়পত্র নম্বরও। এ ঘটনা ইঙ্গিত দিচ্ছে, প্রতি মুহূর্তে নিরাপত্তার ঘেরাটোপে থাকা ইসরায়েলের গোপন তথ্য ভাণ্ডারে হাত দিয়েছে ইরানি গোয়েন্দারা।
Mr. Noodles, amazing taste.
ইসরায়েলিদের ইংরেজি ভাষায় পাঠানো একটি বার্তায় বলা হয়েছে, এটি আপনাকে এবং আপনার পরিবারকে বাঁচানোর শেষ সুযোগ। আমাদের দূতাবাস আপনার জন্য খোলা আছে, আমরা আপনাকে চিনি। অন্য একটি বার্তায় বলা হয়েছে, আমরা আসছি, মধ্যরাতে আকাশের দিকে তাকান। এমন বার্তা ইসরায়েলিদের গত বছরের জুন মাসের যুদ্ধের সময় ইসরায়েলের আকাশে আধিপত্য দেখানো ইরানি ব্যালিস্টিক মিসাইলের কথা মনে করিয়ে দিয়েছে। সে সময় ১২ দিন ছিল ইসরায়েলিদের জন্য নরকসম। তেল আবিবের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আছড়ে পড়ে তেহরানের বিধ্বংসী মিসাইল। ওই সংঘাতের পর ইরান এখন আরও পরিণত। অত্যাধুনিক মিসাইল আর ড্রোনের একাধিক মহড়া চালিয়ে নিজেদের শান দিয়ে রেখেছে ইরানি বাহিনী। আয়াতুল্লাহ খামেনির ভান্ডারে এমন সব অস্ত্র প্রস্তুত আছে যা আগে দেখেনি বিশ্ব। ইরান এবার আর শত্রুর হামলার জন্য অপেক্ষা করবে না। রেড লাইন ক্রস করলেই নিজেই আগ বাড়িয়ে চালাবে হামলা, যার মাত্রা হবে সীমাহীন। ইসরায়েলের ন্যাশনাল সাইবার অথরিটি এই ঘটনাকে জনগণকে আতঙ্কিত করার একটি নিম্ন স্তরের প্রচেষ্টা বলে উড়িয়ে দিয়েছে। তারা এসব বার্তা উপেক্ষা করে স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখতে ইসরায়েলিদের প্রতি আহ্বান জানিয়েছে। এই ঘটনাকে একটি ইরানি ভীতি প্রদর্শন অভিযান হিসেবে বর্ণনা করেছে হিব্রু সংবাদ মাধ্যমগুলো। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এটি ইরানি এজেন্টদের দ্বারা পরিচালিত একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ।